বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে আমি একটা তেল বানিয়ে ইউজ করেছিলাম। করার পর দেখি ম্যাজিকের মতো আমার চুল ওঠা পুরো বন্ধ হয়ে গেছে, আর সাথে সাথে চুলটা অনেক লম্বা হয়েছে, ঘন সিল্কিও হয়েছে। তো চলো চটপট তোমাদের সাথে এবার শেয়ার করে নিই। তো আমি একটা কোকোনাট অয়েল নিয়েছিলাম, এটা হচ্ছে শালিমার কোকোনাট অয়েল। এটা 200 ml তেল আছে, কোনো রকম গন্ধ তেল হলে চলবে না। তো দেখো আমি বড় একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো আমলকি এখানে কুচি কুচি করে নিয়েছি এরকম সরু সরু করে। আর এখানে বড় চামচের এক চামচ মেথি আর এক চামচ কালো জিরে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট তিনটে জবা ফুল নিয়েছি আর দুটো ডাল কারি পাতা নিয়েছি। তো এইগুলো হচ্ছে লাগবে, এইগুলো তো সবার বাড়িতেই থাকে। তো তোমরা এগুলো দিয়ে তেলটা বানিয়ে দেখতে পারো, আমি তো খুবই উপকারী পেয়েছি, কারণ কদিন পর বর্ষাকাল আসছে, আরও চুল পড়বে সেই জন্য। তো চলো ফার্স্টেই আমি মেথি আর কালো জিরেটা মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেবো, যাতে এটা তেলের সাথে ভালোভাবে মিশতে খুব সুবিধা হয়। তো দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে, খুব সহজেই একটুখানিতেই গুঁড়ো হয়ে গেছে। তো তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার পুরো তেলটা আমি ঢেলে নেবো। তো পুরো তেলটা দেওয়ার পরে একটু যেই গরম হয়ে যাবে, তারপরে প্রথমেই আমি আমলকিগুলো দিয়ে দেবো, কারণ আমলকি ভাজা হতে একটু টাইম বেশি লাগে সেই জন্য। তো আমলকিগুলো আগে খানিকটা ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসলে তারপর আমি বাকি উপকরণগুলো দেবো। তো দেখো আমলকিটা এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে, খানিকটা ভাজার পরে দেখবে একটু হালকা লাল লাল হয়ে গেছে আর বেশ নরম নরম হয়ে গেছে। তো দেখো দেখে বুঝতেই পারছো ভেসে ভেসে উঠেছে আমলকিগুলো, খানিকটা ভাজা হয়ে গেছে। তো এইবার আমি বাকি যে উপকরণগুলো আছে, পেঁয়াজ, কারি পাতা, জবা ফুল আর মেথি আর কালো জিরে যেটা গুঁড়ো করা ছিল সেটা, তো এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেম করে ভালো করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কালো কালো হয়ে গেছে আর উঠে মানে ওপরের দিকে ভাসবে জিনিসটা। ভাজা হয়ে গেলে এই জিনিসগুলো ওপরের দিকে ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে আমার পুরো কালো কালো হয়ে গেছে, মানে সব রস নির্যাস যেটুকু ছিল সব তেলের মধ্যে চলে গেছে। তো এইবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার এই তেলটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এটাকে ঢেলে রাখবো। তো দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর জিনিসগুলো সব তলায় থিতিয়ে গেছে। তো এবার আমি গ্লাসটায় ফার্স্টে ঢেলে নেবো। তো এটা ফার্স্টে গ্লাসে ছেঁকে নিয়ে তারপর আমি বোতলে ঢালবো, কারণ বোতলে ঢালতে গেলে নাহলে পুরো পড়ে যাবে। তো এটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। তোমরা আগের দিন রাত্রে এটা মাখবে, মেখে পরের দিন শ্যাম্পু করে নেবে, দারুণ দারুণ রেজাল্ট পাবে, আমি কথা দিলাম।